আপনি কি জানেন জেকে লাইফস্টাইল কিভাবে আনলক করে সুস্থতার গোপন চাবি? আমরা ফ্যাট দিয়েই ফ্যাট বার্ন করি, কিন্তু সেই ফ্যাট হতে হবে আল্লাহ প্রদত্ত বিশুদ্ধ কেমিক্যাল মুক্ত organic. সাধারণ বাজারের olive oil উচ্চতাপ, কেমিক্যাল, জেনেটিক্যালি মডিফাইড, নিম্নমানের উৎপাদন। আল্টিমেট অর্গানিক লাইফের organic extra virgin cold press centrifugal extraction olive oil, প্রিয় দর্শক, একদম তাপ ছাড়া শুধু ঘূর্ণায়নের মাধ্যমে এটাকে তৈরি করা হয়, যার ফলে গুণাগুণ একদম অক্ষত থাকে। ফলাফল একশো পার্সেন্ট গ্যারান্টেড, কারণ এটা একদমই বিশুদ্ধ, প্রাকৃতিক, extra virgin, কোল্ড প্রেসড এবং এর সকল ঔষধি গুণাবলী এর ভিতরে সমৃদ্ধ থাকে। olive oil দিয়ে রান্না নয়, আমরা বলি রান্না শেষে উপর থেকে অলিভ অয়েলটা সামান্য ছিটিয়ে দিন, সালাদের সঙ্গে মেশান। আপনার শরীর সবচেয়ে দামি সম্পদ, তাই বিনিয়োগও হোক সেরা। Ultimate organic life centrifugal extra virgin olive oil, প্রকৃতির শ্রেষ্ঠ তেল, আপনার সুস্থতার প্রথম পদক্ষেপ।
আল্টিমেট অর্গানিক লাইফ, প্রকৃতির উপহার।